অবুঝ শিশুটি তাকিয়ে আছে বাবা কখন ফিরবে। বাবার অপেক্ষায় বাড়ির পাশের সড়কে মা ও দাদিকে নিয়ে বারবারই আকাশের দিকে হাত বাড়িয়ে দেখিয়ে দিচ্ছে বাবা আসছে। তবে ১.৫ বছর বয়সী ফারহান হয়তো জানে না তার বাবা এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে লড়ছেন। নরসিংদীর পলাশ উপজেলার ইসাখালী গ্রামের মৃত সোরহাব মিয়ার ছেলে সোহান মিয়া ভাগ্যের চাকা ঘুরাতে গেল বছর ছোট বোন জামাই আকরাম হোসেনকে সাথে নিয়ে রাশিয়া পাড়ি জমান। স্বপ্ন ছিল সেখানে অনেক অর্থ আয় করে পরিবারের দুঃখ দুর্দশা দূর করবে। তবে কে জানত দালালদের খপ্পরে পড়ে তাকে এখন রাশিয়ার যুদ্ধদাস হতে হবে। সোহান ও আকরাম গত ৬ মাস পূর্বে ড্রিম হোম ট্রাভেলস নামে ঢাকার একটি প্রতিষ্ঠান থেকে ইউরোপে যেতে ১৪ লাখ টাকা জমা দেয়। পরে তাদের ইউরোপে নেওয়ার কথা বলে প্রথমে ওমরা ভিসা দিয়ে সৌদি আরবে নিয়ে যাওয়া হয়। সেখানে ২ মাস থাকার পর ভ্রমণ ভিসায় পাঠানো হয় রাশিয়ায়। রাশিয়ায় তাদের ক্লিনারের চাকরি দেওয়ার কথা বলে দালালদের মাধ্যমে বিক্রি করে দেওয়া হয় যুদ্ধদাস হিসেবে। যুদ্ধের জন্য দেওয়া হয় সামরিক প্রশিক্ষণও। এর মধ্যে আকরাম গোপনে পালিয়ে আসতে পারলেও ফিরে আসতে পারেনি সোহান।
আর্মির প্রশিক্ষণ দেওয়া হইতেছে, ট্রেনিং করাইতেছে, যুদ্ধের জন্য প্রস্তুত করাইতেছে। তো এটা আমি শুনলে আমি তাদেরকে না করি যে আমি যাব না। তারপর আমাকে বিভিন্ন ধরনের ব্ল্যাকমেল করা হয় যে আমাকে মেরে ফেলবে বা সাগরে ভাসিয়ে দেবে, গুলি করা হবে। তো আমি বলছি যাই করুক আমি যাব না। তো আমি তাদের কাছে 3-4 দিনের সময় চাইছি, আমার সময় দেয় নাই। এই রাতটা রইছি, রাত থাকার পরে রাতে আবার সোহানের সাথে কথা হয়। কথা হওয়ার পরে সে আবারও এইরকম কান্নাকাটি করতেছে, আর আমিও যদি দেশে আসতে চাই তাকে 2.5 লক্ষ টাকা দিতে হবে। তো আমার এই সেনাবাহিনী এই রাস্তার পাশেই একটা রেল স্টেশন ছিল, ওইখানে নিয়ে দিয়ে আসে। তারপরে ওইখান থেকে আমি পলায় যাই আর কি।
মাত্র ২ বছর আগে সংসার জীবনে পা দিয়েছিলেন সোহান। ১.৫ বছরের শিশু সন্তান, স্ত্রী আর বৃদ্ধ মাকে রেখে পাড়ি দিয়েছিলেন প্রবাসে। পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তির এমন অনিশ্চিত জীবন নিয়ে দুশ্চিন্তায় পড়েছে স্বজনরাও। তাকে ফিরিয়ে আনতে এরই মধ্যে দালালকেও দিয়েছেন ২.৫ লক্ষ টাকা। তবে সেই টাকা দিয়েও সোহানকে ফিরিয়ে আনতে পারছেন না পরিবার।
তোমরা আমাকে 2,60,000 টাকা দাও, তোমাকে আমি 24 ঘন্টার ভিতরে দেশে এনে দেবো। তারপরে আমরা রাত্রে রাত্রে যেভাবে হোক গহনা মহনা বন্ধক দিয়ে তারপরে টাকাটা আমরা আনি। আনার পরে আমরা সেই জায়গায় যাই সকালে ভোরে, দালালের কাছে গিয়ে টাকাটা দেই। দেওয়ার পরে উনি আমাদের কাছে 2 দিন টাইম নিছে। আমরা বলতেছি ঠিক আছে 2 দিন না এক সপ্তাহে নিন, কিন্তু আমাদের লোকটা একটু সেভে রাখেন সেখান থেকে। পরে বলতেছে ঠিক আছে তোমরা যাও, কোনো চিন্তা করো না। তারপরে আমি 2 দিন পরে ওনার কাছে যাই, উনি আমার বলতেছে আমার তো কিছুই করতেছে না, তোমরা কী টাকা পয়সা দিয়ে এসছো, আমি তো মারা যাচ্ছি একবারে, যদি আমি মারা যাই তাহলে আমার ছেলেটার কী হবে, তুমি দেখো আমার বাবাও না, আমার কোনো ভাইও না, আমার কেউ নেই।
আমি যে দালালরা আমার ছেলেরে নিছে এই দালালদের শাস্তি চাই।
আর আমি আমার সরকারের কাছে আমি একটাই কথা চাই, আমার ছেলেরে ফেরত চাই, আমি আর কিছুই চাই না।
এদিকে সরকারি উদ্যোগে সোহানকে ফিরিয়ে আনা সহ তার পরিবারের পাশে থাকার কথা জানিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা।
আমরা চেষ্টা করব যে যুদ্ধে যাকে ব্যবহার করা হচ্ছে মিনিস্ট্রির মাধ্যমে তাকে ফেরত আনা সম্ভব। ওনারা যদি আমাদের এখানে একটা আবেদন করে বা মানে রিটেন কোনো ফরম্যাট যদি থাকে, সেটার মাধ্যমে অবশ্যই আমরা এটা সরকারের নলেজে নিয়ে আসবো।
প্রবাসে পাঠানোর নামে মৃত্যুর মাঝে ঠেলে দেওয়া এসব দালালদের কঠোর শাস্তি নিশ্চিত করবে সরকার, এমনটাই আশা ভুক্তভোগী পরিবারগুলোর।